সুস্থ থাকতে হলে স্বাস্থ্যকর খাবারের প্রয়োজনীয়তা অপরিহার্য। স্বাস্থ্যকর খাবার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং রোগ প্রতিরোধে সহায়তা করে। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে সুস্থ জীবনযাপন করা সম্ভব। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ফল, শাকসবজি, শস্য, প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি অন্তর্ভুক্ত করা উচিত। এইসব মূল্যবান উপাদানগুলোকে ঠিক রেখে আজকে আমরা ৫টি অল্প দামি খাবার সম্পর্কে জানব, যা আপনার ডায়েট প্ল্যানে আপনি আজই যোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। খাবারের তালিকায় প্রথমে রাখতে পারেন ডিম। ডিমে আছে প্রোটিন, আয়রন, ভিটামিন বি এবং ভালো চর্বি। একটা ডিম মাত্র 10 থেকে 12 টাকায় পাওয়া যায়। প্রতিদিন একটি ডিম খাওয়া শিশুদের বুদ্ধি উন্নয়নে, বড়দের পেশি গঠনে এবং বয়স্কদের হাড় শক্ত রাখতে সাহায্য করে। এরপরে আসতে পারে ডাল। ডাল আমাদের দৈনন্দিন জীবনে একটি সস্তা খাবার, তবে এর মধ্যে আছে হাজারো পুষ্টি উপাদান। এতে আছে প্রোটিন, আয়রন, ফাইবার আর অনেক গুরুত্বপূর্ণ ভিটামিন। ডাল শরীর গঠন করে, হজমে সাহায্য করে আর ওজন নিয়ন্ত্রণে রাখে। সবচেয়ে বড় কথা, এটা ডায়াবেটিস আর হৃদরোগের জন্য দারুণ উপকারী। প্রতিদিন একটু ডাল মানে স্বাস্থ্য ভালো, খরচও কম। তাই সুস্থ থাকতে চাইলে প্রতিদিনের তালিকায় রাখুন ডাল। নাম্বার 3-এ রাখতে পারেন কলা। কলা একটি বারোমাসি ফল। এতে আছে পটাশিয়াম, ভিটামিন সি এবং ফাইবার। কলা হজমে সাহায্য করে, পেট পরিষ্কার রাখে এবং শক্তি দেয়। এর একটি কলা মাত্র 5 থেকে 10 টাকায় পেয়ে যাবেন। খুব সহজে এটা খেতে পারবেন। ছোট শিশুদের নরম খাবার হিসাবে বা বৃদ্ধদের স্ন্যাক্স হিসাবেও এটা খুবই উপকারী ফল। তালিকার 4-এ রাখতে পারেন শাকসবজি। শাকসবজি হলো ভিটামিন, মিনারেলস, আয়রন আর ফাইবারের ভাণ্ডার। এগুলো সহজে হজমে সহায়তা করে, রক্ত পরিষ্কার রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে, ত্বক ভালো রাখতে, এমনকি ক্যান্সার প্রতিরোধেও এগুলোর ভূমিকা দারুণ। তাই শাকসবজি অবশ্যই খেতে হবে। সবচেয়ে ভালো ব্যাপার, এগুলো সহজলভ্য, সস্তা আর দারুণ স্বাস্থ্যকর। প্রতিদিন প্লেটে ভরুক সবুজে শাকসবজির গুণেই সুস্থ থাকুন।
নাম্বার 5-এ আছে দই ও চিড়া। দই চিড়া খাবারটা শুনলে কেমন জানি লাগে। এটা একটা গ্রাম বাংলার খেলাও বটে, তবে খাবার তালিকায় এর নাম যোগ হয়ে গেছে। এই দই চিড়া আপনার শরীরকে চাঙ্গা রাখতে সাহায্য করে। গরমে এটা আরও বেশি পারফেক্ট লাগে। প্রতিদিন যদি এক কাপ দইয়ের সাথে কিছু চিড়া ভিজিয়ে খেতে পারেন, তাহলে আপনার শরীর থাকবে আরও বেশি প্রফুল্ল। চিড়ার মধ্যে থাকে ফাইবার ও আয়রন, যা আপনার খাবারকে সহজে হজম করতে সাহায্য করে। দইয়ে থাকে ভালো ব্যাকটেরিয়া, যা হজম ঠিক রাখে এবং গরমে শরীর ঠান্ডা রাখে। তাই এই দুটিকে পারফেক্টভাবে মিশিয়ে খেতে পারলে আরও বেশি মজাদার টেস্ট পাওয়া যাবে। এটাকেই ডেজার্টও বলা যেতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনার যদি বাজেট বেশি না থাকে তবে এই খাবারগুলো ট্রাই করতে পারেন। অল্প খরচে অল্প খাবার, তবে সেটা যেন স্বাস্থ্যকর হয়। ধন্যবাদ।